আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে দেখাবো মানিকগঞ্জের সৌন্দর্য লীলাভূমি। আজকে আমরা যেখানে নিয়ে আসছি আপনাদেরকে, মূলত এই দৃশ্যটা হলো মানিকগঞ্জের জাফরগঞ্জ এলাকার যমুনা নদীর পার। এখানে সবাই আসে, বিকেলে টাইম বসে এবং সবাই এই বিকেলের সৌন্দর্য উপভোগ করার জন্য। মূলত এখানে যে মানিকগঞ্জের যে সৌন্দর্য, আমার নিজ এলাকা manikganj, আমিও মানিকগঞ্জের ছেলে। তো আজকে নিয়ে আসছি আপনাদেরকে এই মানিকগঞ্জের সৌন্দর্য উপভোগ করার জন্য। মূলত এর সাথে জড়িয়ে আছে পাবনা, সিরাজগঞ্জ। নৌকা পারাপারের মাধ্যমে এরা জীবনযাত্রা বয়ে আনে। মানিকগঞ্জের দেখেন এখানে রয়েছে প্রাইমারি স্কুল, সরকারি স্কুল এবং এই তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন, সামনে গেলেই সরকারি স্কুল, শানবাঁধা ঘাট রয়েছে। একদম সুন্দরভাবে মানে এখানে বেড়িবাঁধের মতো সিস্টেম করা হয়েছে। বিকাল হলে এখানে মানুষের অভাব হয় না, এটাকে বলে মিনি কক্সবাজার। ইচ্ছা করলে আপনারা নৌকা, লঞ্চ, স্পিড বোটের সাহায্যেও আপনারা এইভাবে ঘুরে বেড়াতে পারবেন বিকাল টাইমে। বিকাল টাইমে মানুষ প্রচুর পরিমাণ ভিড় হয়। বিশেষ করে এখানে আরও রয়েছে মাছের আড়ত। একদম দেখেন এই যে যমুনা, একদম যমুনা নদীর মাছ, চিংড়ি মাছ। এখানে আরও অনেক রকম সৌন্দর্য আপনারা এলে দেখতে পাবেন। তো বন্ধুরা, আসলে আপনারা যারা প্রথম দেখতেছেন, আগে কখনো দেখেন নাই, অবশ্যই আপনারা মানিকগঞ্জে আসবেন, আপনাদের দাওয়াত রইল। মানিকগঞ্জে আসবেন, ঘুরে বেড়াবেন, দেখবেন আমাদের এই গ্রামের, আমাদের এই এলাকার সৌন্দর্য। আসলে এটা মূলত মানিকগঞ্জের ঐতিহ্য বলা চলে। এখানে মাছের আড়ত আছে, বিভিন্ন রকম মাছ এখান থেকে bangladesh এর বিভিন্ন স্থানে চলে যায়। এখানে থেকে বড় বড় আড়তদাররা আসে। এই যে দেখেন দেখাইতেছে চিংড়ি, চিংড়ি মাছ। চিংড়ি মাছ আসলে অনেক মজার।